দমদম উত্তর বিধানসভার অন্তর্গত মণিসংঘ খেলার মাঠে অনুষ্ঠিত হল সেবাশ্রয় ক্যাম্প। রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের ব্যবস্থাপনায় এদিন এই ক্যাম্পের আয়োজন করা হয়। এদিনের এই ক্যাম্পে সব ধরনের চিকিৎসা পরিষেবাই মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। এদিনের এই সেবাশ্রয় ক্যাম্পে উল্লেখযোগ্য ভূমিকায় ছিল বারাসতের ময়না সংলগ্ন Bengal Neuro and Trauma Centre. যে সমস্ত রোগীরা নার্ভের বিভিন্ন সমস্যায় আক্রান্ত, এছাড়াও ব্রেনের বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদের প্রয়োজন মতো পরিষেবা দেওয়া হয় বিএনটিসির এই স্টল থেকে। এদিন সেবাশ্রয় ক্যাম্পের বিষয় নিয়ে জানাতে গিয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
আপনারা দেখছেনই যে সেবাশ্রয়ে মানুষের তাদের স্বাস্থ্য পরিষেবার পাশে দাঁড়ানো, তাতে মানুষের প্রচুর সাড়া। এখানে দেখুন, এটা আমরা আজকেই শুরু করেছি। এখানে আমার 54টা ওয়ার্ড আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে। এই 54টা ওয়ার্ডে আমরা 19টা ক্লাস্টারে ভাগ করেছি এবং প্রত্যেকটি জায়গায়, অর্থাৎ প্রত্যেকটি ক্লাস্টার দুদিন করে বসবে আর কি, দুদিন করে সেখানে ক্যাম্প হবে। এখানে যেমন আজকে হচ্ছে, আবার আরেকদিন হবে। প্রত্যেক এই জন্য 38টা ক্যাম্প, তাছাড়া 5টা স্পেশাল ক্যাম্প, তাছাড়া 5টা চোখের আলো ক্যাম্প। এই 48টা ক্যাম্পের মধ্য দিয়ে আমরা পরিষেবা পৌঁছে দেব মানুষের কাছে। এবং এখানে সরকারি পরিষেবার ব্যবস্থাও যেরকম থাকবে, তেমনি বেসরকারি সংস্থারাও আমাদের সাথে এসে হাত মিলিয়েছেন। আমরা মনে করি সরকার কখনো সম্পূর্ণ বৃত্তটা সম্পূর্ণ করতে পারে না যতক্ষণ না বেসরকারি ব্যবস্থাও কিন্তু সরকারেরই এখতিয়ারের মধ্যে, তারা যখন এসে হাত মেলায় তখন একসঙ্গে সবাই মিলে সেটা করা হয়। এমন সুন্দর স্বাস্থ্য ক্ষেত্র তৈরি করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে বেসরকারি সংস্থারা তারা নিজেরা নিজেদের স্ব ইচ্ছা এখানে এসে আমাদের সাথে হাত মিলিয়ে এই কাজটা করছেন। আমরা তাদেরও ধন্যবাদ জানাই। প্রচুর মানুষের সাড়া এখানে, এবং আজকে এটা শুরু হয়েছে। সেবাশ্রয় নামটা আপনারা জানেন যে আমাদের সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনি এটা প্রথম পর্ব তার হয়ে গেছে, আবার দ্বিতীয় পর্ব চলছে। তো সেই সেবাশ্রয় নামটি দিয়েই এখানে আমরা সেই মডিউলটাই ফলো করবার চেষ্টা করছি। কারণ আমরা মনে করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ছোটদের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। সবটাই যে আমরা জানি তা না, ওরাও তো নতুন যৌবনের প্রতীক, সুতরাং ওরা নতুন নতুন অনেক কিছু, ওদের মস্তিষ্ক প্রসূত অনেক কিছু হয়। তো আমরা যদি সেটাকে অ্যাডপ্ট করি তাহলে কোথাও অসম্মানের ব্যাপার হয় না। মানুষের সেবা করতে, সেবার আশ্রয় হিসেবে যদি কোথাও আমরা কারোর পাশে দাঁড়াতে পারি, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, তাহলে তাতে তো কোনো অসুবিধার কারণ নেই। তাই সেই সেবাশ্রয়ের নামেই আমাদের এটা হচ্ছে। আর তাছাড়া এখানে আমাদের যেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে এখানে আমাদের একটি এই যে মোবাইল মেডিকেল ইউনিট MMU, যেটা তিনি স্বাস্থ্য ভবন থেকে উদ্বোধন করেছেন, তিনি এখানে আমাদের একটা, এটা পার্মানেন্ট কিন্তু, এটা শুধু এখনের জন্য নয়, এটা এখানে আমাদের এই কেন্দ্রর জন্য 110 দমদম উত্তরের জন্য এটা অ্যালটমেন্ট করা হয়েছে, তিনি তাতে সম্মতি দিয়েছেন। সুতরাং এখানে এটা আজ থেকে এটাও এই পরিষেবা এখানে ক্যাম্পগুলোতে তো দাঁড়াবেই, তাছাড়াও এটা এখানে থাকবে আর কি। এটা মানে এখন পার্মানেন্টলি এখানেই থাকবে। ব্যারাকপুরেও আছে, এখানেও একটা দেয়া হলো, দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো সব মিলিয়ে আমাদের স্বাস্থ্য মনে করি আমরা যে সেটাই সবচেয়ে আগে, সেটাই সম্পদ। সুতরাং মানুষের কাছে সেই সম্পদ যাতে সুরক্ষিত থাকে তারই চেষ্টা।
কি কি পরিষেবা পাওয়া যাচ্ছে?
সবকিছু, অর্থো, কার্ডিয়াক, চোখ, নিউরো, কোনোটাই বাকি নেই আর কি, সব কটা, সবকিছু পরিষেবা। হ্যাঁ হ্যাঁ, পেডিয়াট্রিক আছে, ডেন্টাল আছে, সব রয়েছে সব।
অন্যদিকে বারাসাতের ময়না সংলগ্ন বেঙ্গল নিউরো অ্যান্ড ট্রমা সেন্টারের তরফে কী কী পরিষেবা প্রদান করা হয় তা বিস্তারিত জানান এই সংস্থার প্রতিনিধি অমিত মুখার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
নমস্কার, আমি অমিত মুখার্জি। আমরা আসছি বিএনটিসি থেকে, Bengal Neuro and Trauma Care, যেটা বারাসাতের একমাত্র নিউরো যে পরিষেবা, তার একমাত্র সন্ধান এই মুহূর্তে। স্পেশালাইজেশন ডক্টর মনোরঞ্জন জেনার আন্ডারে। আমরা এখানে স্পাইন, ব্রেন এর টিউমার, এর সঙ্গে সঙ্গে স্পাইন এবং ব্রেনের যত রকমের অপারেশন হয় সেটা আমরা ওখানে আমাদের পরিষেবার মধ্যে রেখে করছি। আর আজকে আমরা এখানে এই প্রোগ্রামে এসেছি। এই প্রোগ্রামে আমাদের বলা হয়েছিল যে নিউরোর একটা ক্যাম্প করার জন্য। তো এই এরিয়াতে আমরা জানলাম মাননীয় বিধায়কের কাছ থেকে এবং মন্ত্রীদের কাছ থেকে যে এই এরিয়াতে নাকি প্রচণ্ড ডিমান্ড রয়েছে নিউরো সংক্রান্ত স্পাইন এবং ব্রেনের জন্য। তো সেই জায়গা থেকে আমরা এখানে মানুষকে পরিষেবা দিচ্ছি বিনামূল্যে। আমাদের ইইজি, ইএমজি, যেটা নার্ভের চিকিৎসার জন্য যেগুলো লাগে টেস্টগুলো, সেগুলো আমরা এখানে ফ্রিতে করছি। প্লাস আমাদের ডাক্তারবাবুরা নিরন্তর সকাল থেকে রুগী দেখে যাচ্ছেন। তো আমরা সেই ব্যাপারে এখানে আজকে ক্যাম্প করছি এবং এখান থেকে যতগুলি পেশেন্ট যদি কোনো পরিষেবা প্রয়োজন হয়, সেটা আমরা সরকারি যে সকল পরিষেবার সুযোগ সুবিধা আছে সেগুলোর মাধ্যমে আমাদের বিএনটিসি বারাসাতের হসপিটালে দিয়ে থাকবো।
এখন পর্যন্ত কতজন পেশেন্ট এসেছে?
এখনো পর্যন্ত তো প্রায় আপনার 40 জনের উপরে হয়ে গেছে। তো আরো অসংখ্য লাইন রয়েছে বাইরে। আমরা এখন আরো যতক্ষণ রুগী থাকবে আমরা ততক্ষণই ক্যাম্প করবো আজকে।
সাড়া কিরকম পাচ্ছেন?
সাড়া ভালোই আসছে আমাদের কাছে। আমরা দেখছি বিভিন্ন লোকের যেরকম যেরকম পরিষেবা দরকার পড়ছে, আমরা সেরকম সেরকম অ্যাডভাইস করে দিচ্ছি। যদি কোনো বৃহৎ টেস্টেরও প্রয়োজন হয়, সেটা আমরা গভর্নমেন্ট রেটে আমাদের হাসপাতালে সেটা করিয়ে দেবো। সেরকমভাবে এখানে আমরা কুপন করে দিচ্ছি সবাইকে। প্লাস যদি পরবর্তীকালে বড় কোনো চিকিৎসা লাগে, সেটাও স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমাদের ওখানে হবে। আমার নাম অমিত মুখার্জি, আমি ডক্টর মনোরঞ্জন জেনার হসপিটালের একজন সহায়ক।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।